আপনি কি জানেন কিডনি সুস্থ ও ভালো রাখতে আমাদের কি খাওয়া উচিত? কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? কোন দেশের মানুষ খাবারের অভাবে মাটির তৈরি বিস্কুট খায়? অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ আসে না? হংকংয়ের একজন মানুষ বছরে কত কেজি মাংস খায়? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। কিডনি সুস্থ ও ভালো রাখতে হলে আমাদের কি খাওয়া উচিত? রসুন, বেগুন, পেঁয়াজ, টমেটো। সঠিক উত্তর সি পেঁয়াজ। কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? কুমড়ো, ঢ্যাঁড়স, আলু, টমেটো। সঠিক উত্তর ডি টমেটো। কোন দেশের মানুষ খাবারের অভাবে মাটির তৈরি বিস্কুট খায়? Bhutan, Finland, Haiti, Sweden. সঠিক উত্তর সি হাইতি। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? স্ট্রোক, হৃদরোগ, ডায়াবেটিস, হাঁপানি। সঠিক উত্তর এ স্ট্রোক ও বি হৃদরোগ। ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? চোখ, লিভার, ব্রেন, কিডনি। সঠিক উত্তর সি ব্রেন। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? লবঙ্গ, দারুচিনি, রসুন, লঙ্কা।
সঠিক উত্তর সি রসুন। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ আসে না? কলা গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ, সর্পগন্ধা। সঠিক উত্তর ডি সর্পগন্ধা। হংকংয়ের একজন মানুষ বছরে কত কেজি মাংস খায়? একশো সাঁইত্রিশ কেজি, একশো আটত্রিশ কেজি, একশো চল্লিশ কেজি, একশো উনচল্লিশ কেজি। সঠিক উত্তর এ একশো সাঁইত্রিশ কেজি।